আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই রিকোয়েস্টে সেই কারিজমা ব্র্যান্ডের নিউ শিপমেন্ট ড্রেস, যেগুলো কাটওয়ার্ক বোরিং এর উপরে কাজ করা, একবারে জোস গাটাফুল ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। আগে বলে দিচ্ছি, যারা অনলাইনে পারচেস করবেন আগে ফুল টাকা বিকাশ করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন, সরাসরি আসতে যাচ্ছেন, চলে আসুন। আগামীকাল এই ড্রেসগুলো আপনার একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। কিন্তু গ্রিন কালারের মধ্যে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম একটা প্রিন্ট করা, প্লাস অল বডিতে রয়েছে এখানে যারা প্রিমিয়াম জরি সুতো সিকোয়েন্স গোল্ড কাপড়, আর নিচে কিন্তু সম্পূর্ণ কাট বোরিং এর উপরে তাঁতের উপরে কাট করা। এই যে দামি দামি ড্রেস, প্যান্ট তো পাচ্ছেন সম্পূর্ণ সুইস বয়েল, আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। আচ্ছা, আমি প্রত্যেকটা দোপাট্টা আপনাকে খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এই যে ড্রেসটা দেখেন, এটা রয়েছে সুন্দর জোস একটা লাইট শাইনিং ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা ড্রেস এরকম গর্জিয়াস কাজ করা পাবেন। এগুলো ছোট ছোট পার্টি সেমিনারের জন্য অসাধারণ, মাশাআল্লাহ, এতটা বেস্ট, এতটা সুন্দর। এই যে প্রিমিয়াম ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একবারে খানদানি নামাজি dupatta, colour combination design totally update. Charisma brand new shipment, কলিজা ম্যারুন কালার, অসাধারণ। আচ্ছা, এই ড্রেসগুলো দেখেন, এটার বডিতে কিন্তু সম্পূর্ণ ফুল কাজ করা পাচ্ছেন। প্লাস পয়েন্ট হচ্ছে নিচে যে কপারটা একবারে ফুল গর্জিয়াস, দেখেন অসাধারণ। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত দামি এত সুন্দর ড্রেস এত সস্তায়, মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? দেখেন তো প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই বেটার, খুবই কোয়ালিটি, খুবই আপডেট কালেকশন। আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো আপনারা একবারে সস্তা পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, প্লাস এখানে রয়েছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একবারে প্রিমিয়াম ভাবে কাজ করা, প্লাস এখানে রয়েছে সম্পূর্ণ তাঁতালের উপর নিচে কাট ওয়ার্ক করা। আর এটার প্যান্টটা পাচ্ছেন 100% সুইস বয়েল, আর প্যান্ট নিয়ে কোনো অবজেকশন থাকবে না ইনশাআল্লাহ। চলুন আরেক নজর কালারগুলো দেখেন, কলিজা ম্যারুন কালার, এটা রয়েছে যেটা গ্রিন লাভারদের জন্য, যারা গ্রিন লাভার, যারা গ্রিন কালার পছন্দ করেন তাদের জন্য। এটা কি ম্যাজেন্টা লাভার, আর এটা রয়েছে ডায়মন্ড সেই ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য এই ড্রেসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছে আপনার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 800 টাকা। আগামীকালকের সর্বোচ্চ বেস্ট স্পেশাল অফার, ইনশাআল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।